এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আপনারা দেখছেন S S brothers group আর আমি সাথে আছি বাদশা। তো আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটা আপনাদের সবারই দেখা উচিত। অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে যারা স্টুডেন্ট আছেন তারা তো অবশ্যই দেখবেন। তো চলেন আজ যারা কথা বাদ দিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো চলেন দেখা যাক এখানে কি হচ্ছে, আমি বুঝতে পারতেছি না, বাট এইটুকু মনে হইতেছে যে হাতাহাতি হইতেছে দুই পক্ষের সাথে, বাট বাকিটা দেখার পরে বোঝা যাবে।
প্রধান শিক্ষিকার কক্ষে ঢুকে তাকে চেয়ার থেকে নামাতে ও পদত্যাগপত্রে স্বাক্ষর করাতে
ও বুঝতে পারছি, প্রধান শিক্ষকের কক্ষে ঢুইকা প্রধান শিক্ষকের সাথে হাতাহাতি করতেছে। যাই হোক, কেন হাতাহাতি করতেছে এটা এখন পুরো ভিডিওটা দেখলে বোঝা বুঝতে পারবো।
জোরাজুরি করছে একদল শিক্ষার্থী। এক পর্যায়ে শিক্ষিকা জোরাজুরি করা এক ছাত্রীকে চড় মারেন।
হুম, ভালো কথা।
তবুও শিক্ষার্থীরা তাকে চেয়ার থেকে
টিচাররা ছাত্রদেরকে স্টুডেন্টদেরকে মারতেই পারে, এটা কোনো সমস্যা না। তো দেখা যাক পরে কি হয়।
নামানোর চেষ্টা চালিয়ে যায়। এমন ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে।
হুম, অনেক কিছুই ভাইরাল হয়।
যদিও ঘটনাটি ঘটেছে জামালপুরের সরিষাবাড়ী উপজেলার সালেমা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়।
জামালপুরের সরিষাবাড়ি উপজেলায় এই ঘটনাটা ঘটছে যে টিচারকে তারা পদত্যাগ করার করানোর জন্য পদত্যাগ করানোর জন্য হাতাহাতি করতেছে, জোর করে টিচারের সাইন নিতে চাইতেছে বা টিপসই নিতে চাইতেছে, বাট টিচার সিগনেচার করবে না বা টিপসই দিবে না, এমন কিছু।
জানা যায়, অনিয়ম ও দুর্নীতির অভিযোগে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ওয়াজেদা পারভিনের পদত্যাগের দাবিতে গত পঁচিশে অগস্ট দুপুরে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করে বিদ্যালয়ের
ও বুঝতে পারছি। টিচারের অনেক অনিয়ম আছে বাংলাদেশে বর্তমানে, অনেক আমরা দেখি টিচারদেরকে এখন আর অরিজিনাল টিচার বলা চলে না, কারণ তারা এখন টিচার টিচারের পেশাটাকেও একটা ব্যবসা হিসাবে পরিণত করছে। যেমন আমরা অনেকেই দেখি যে পরীক্ষার সময় তাদের কাছে প্রাইভেট না পড়লে নাম্বার কমায় দেওয়া হয়, পড়লে পাশ করে লাই, যেভাবে হোক পাশ করে পাশ করায় দেয় তারা, আর না পড়লে ফেল করায় দেয়, এমন অনেক ঘটনাও আমরা দেখছি।
শিক্ষার্থীরা। এমন সময় বিদ্যালয়ে থাকা প্রধান শিক্ষিকা ওয়াজেদা পারভিনের রুমে ঢুকে জোর করে পদত্যাগপত্রে স্বাক্ষর নেয়ার চেষ্টা করেন তারা।
ভালো,
এসবের পরও পদত্যাগ করেননি ওই শিক্ষিকা।
এত কিছুর পরেও এই নির্লজ্জ টিচার পদত্যাগ করে নাই। এখানে অন্য কেউ থাকলে হয়তো বা লজ্জার কারণে পদত্যাগ করে নিত, বাট এই নির্লজ্জ টিচার করে নাই। দেখা যাক।
বিদ্যালয় ও স্থানীয় সূত্রে জানা গেছে, প্রধান শিক্ষিকা ওয়াজেদা পারভিনের বিরুদ্ধে ভুয়া ভাউচার, শিক্ষার্থীদের নিকট থেকে অতিরিক্ত অর্থ আদায় ও আত্মসাৎ, চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগে মোটা অঙ্কের ঘুষ
শিক্ষার্থীদের কাছ থেকেও সে অনেক টাকা নিছে, মানে ধরেন দশ টাকার কাজ বিশ টাকা দিয়ে করাইছে, বা ওই যে চতুর্থ শ্রেণীর কর্মকর্তাদের কাছ থেকেও লাখ লাখ টাকা হাতায় নিছে। এমন অনেক ঘটনাই ঘটে, আমার এলাকাতেও অনেক ঘটছে।
নেওয়া সহ বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে।
হুম
পদত্যাগ দাবি করে শিক্ষার্থীরা তার রুমে গেলে তার সঙ্গে হাতাহাতির ওই ঘটনা ঘটে, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
হুম
পরে পদত্যাগ না করে তড়িঘড়ি করে বিদ্যালয় ত্যাগ করেন প্রধান শিক্ষিকা ওয়াজেদা পারভিন। সাজিদ আব্দুল্লাহ।
তো যাই হোক, ভিডিওটা দেখার পর অনেক কিছু বুঝতে পারছেন আপনারা, আমিও বুঝতে পারছি। বাট একটা কথা, সকল টিচার কিন্তু এক না। যে টিচাররা আমাদের বাবা মার পরে স্থান তাদের, তারা আমাদেরকে শিক্ষা দেয়, তারা আমাদের অনেক যত্ন করে বড় করে তোলে। তো তাদেরকে তাদের সাথে এমন খারাপ দুর্ব্যবহার করা কারো পক্ষে উচিত নয়। তো এই ঘটনাটা যেখানে ঘটছে হয়তোবা তার কোনো অপরাধ আছে বিধায় ঘটনাটা ঘটছে, বাট এটা সবার ক্ষেত্রে কিন্তু না। আমাদের অনেক স্কুল আছে এই ঘটনাটা দেখার পর যারা ওই হাওয়াতে গায়ে তা গায়ে হাওয়া লাগায় এখন নিজেরাও তাদের টিচারদের সাথে খারাপ ব্যবহার করতেছে, এটা একদমই কাম্য নয়। আমি সবাইকে বলবো, যারা সাবেক স্টুডেন্ট আছেন বা বর্তমান স্টুডেন্ট যারা আছেন সবাইকে বলতেছি, দয়া করে আপনারা আপনাদের স্টুডেন্ট টিচারদের সাথে এমন কিছু করবেন না। আর সাবেকদেরকে বলতেছি, যদি কোনো রানিং স্টুডেন্ট এমন কিছু করে তাহলে আপনারা অবশ্যই এটার প্রতিবাদ করবেন, শক্ত কঠোর হবেন আপনারা, কারণ টিচারদের সাথে এমন ঘটনা কোনোভাবেই কাম্য নয়। আমরা সবাই চলেন টিচারদের পাশে থাকি, বাট যেখানে এমন হচ্ছে সেখানে হইছে, বাট এটার জন্য আমাদের সবারই গায়ে তাল তাল মিলিয়ে চলতে হবে এমন কিছু না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, আপনার চারপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।